জীবন সবসময় বড় বড় মুহূর্তে সুন্দর হয় না, ছোট ছোট রোজকার দিনগুলোই আসলে আমাদের সবচেয়ে দামি স্মৃতি বানায়। হাই এভরিওয়ান, আমি কাবেরী। আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আজ আমার বেবি ৫ মাস পূর্ণ করে ৬ মাসে পা দিল। এই ৫ মাসে কত রাতই নির্ঘুম কেটেছে, কতবার ভয় পেয়েছি, আবার কতবার শুধু ওর মুখের দিকে তাকিয়ে সব কষ্টই ভুলে গেছি। সেটা হয়তো ভাষায় বোঝানোও যায় না। আজকের দিনটা শুধু মাইলস্টোন না, আজকের দিনটা আমাকে মনে করিয়ে দেয় আমি কতটা বদলে গেছি। আমি এখন শুধু আমি না, আমি একজন মা। আজকের ব্লগে থাকবে আমাদের সকাল থেকে রাত পর্যন্ত একদম রিয়েল লাইফ। ক্রিসের Morning routine, দুপুরে স্নানের আগের ছোট ছোট মুহূর্ত, ৫ মাস পূর্তির cake cutting আর বাড়ির মানুষের সাথে কাটানো কিছু ইমোশনাল সময়। সো চলুন শুরু করি আজকের ব্লগ। সকালটা শুরু হলো একদম সিম্পলভাবে। ঘুম থেকে উঠে বেবিকে কোলে নিয়ে জানলার কাছে দাঁড়ালাম। সকালের আলো, হালকা বাতাস আর বেবির মুখের সেই চেনা হাসি, এই ছোট মুহূর্তগুলোই আমার দিনের সবচেয়ে বড় শান্তি। প্রথমে ওর ডাইপারটা চেঞ্জ করে দিলাম, তারপর ফিডিং করিয়ে দিলাম। আজ ও একটু বেশি হাসছিল, মনে হচ্ছিল ও নিজেও বুঝতে পারছে আজ ওর দিন। আমি বসে বসে ভাবছিলাম সময়টা কিভাবে এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। দুপুরের দিকে ক্রিসকে স্নান করানোর আগে ওর সাথে একটু প্লে টাইম, ওর হাত পা নেড়ে কথা বলার চেষ্টা, আর আমি পাশে বসে ওর প্রতিটা এক্সপ্রেশন ক্যাপচার করছি মনে মনে। স্নানের আগে ওকে হালকা ফিট করিয়ে তারপর ওকে তেল মালিশ করে দিলাম। এই সময়টা আমার খুবই প্রিয়, কারণ ও তখন খুব শান্ত থাকে, চোখ দুটো বড় বড় করে তাকিয়ে থাকে। স্নান করিয়ে ভালো করে মুছিয়ে নতুন জামা কাপড় পরিয়ে রেডি করলাম কেক কাটার জন্য। আমি ওর বার্থ হওয়ার পর থেকে প্রতি মাসেই একটা করে কেক কাটি, আজও তার ব্যতিক্রম না। কালই রিন্টু ২ পিস ছোটো ছোটো চিজ কেক এনে রেখেছে, কারণ আজ বাড়িতে লোক সংখ্যা একটু বেশিই আছে। অন্য সময়গুলোতে একটা ছোট কেক আনলেই যথেষ্ট। এখন বাড়িতে আছে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা আর মামা শ্বশুরের মেয়ে। প্রায় এক সপ্তাহ থাকার পর আজই ওনারা চলে যাবেন। কেক কাটার সময়টা খুবই সিম্পল ছিল, কিন্তু ভীষণ সুন্দর। বেবির সামনে কেক, সবাই হাসছে, কেউ ছবি তুলছে। এই ছোট ছোট সেলিব্রেশনগুলোই ভবিষ্যতে সবচেয়ে বড় গল্প হয়ে থাকবে। তারপর আমরা দুজন মোমবাতিটা ফু দিয়ে নিভিয়ে কেকটা কাট করে নিলাম। ওকেও একটু কেক ছোঁয়ানো হলো, তারপর আমরা নিজেরাই কেকটা খেয়ে নিলাম। ক্রিসের অন্নপ্রাশনটা এই সপ্তাহে হয়ে গেলেও আমি এখনও ওকে খাবার দেওয়াটা শুরু করিনি, আরও কিছুদিন পর থেকেই দেব। এরপর সবাই ঝটপট লাঞ্চ করে নিল, কারণ বিকালে সবাই বেরোবে, তাই একটু রেস্টেরও দরকার। লাঞ্চের পর মামাম এসে বেবির সাথে খেলতে বসলো। ও ক্রিসকে পেলে খুবই হ্যাপি হয়ে যায়। এখানে এসে সবচেয়ে বেশি ক্রিসের সাথে সময় কাটিয়েছে মামামি।
ক্রিসকে কোলে নিলেই ওর মুখটা একদম আলাদা রকমের উজ্জ্বল হয়ে যায়। যদিও কোলে নিয়ে হাঁটতে পারে না, খাটের উপরে বসেই ওকে কোলে নেয়। এই কদিন ও বেবির সাথে একটু খেলা করছিল আর সামলাচ্ছিল বলে ওর কাছে রেখে আমিও টুকটাক কাজও সেরে নিতে পারছিলাম। সবার ব্যাগ গোছানো অনেক আগেই হয়ে গেছে। সন্ধ্যা 5টার দিকে সবাই রেডি হয়ে বেরোতে লাগলো। যাওয়ার আগে সবাই একবার করে ক্রিসকে কোলে নিল, মাথায় হাত বুলিয়ে দিল। ও তখন চুপচাপ তাকিয়ে রইল।
মামা একটা দাও। টাটা টাটা, ওপর দিকে দেখছে।
আজ রাত 8টা নাগাদ ওদের ফ্লাইট। ক্যাবও টাইম মতো এসে গেল। টাটা বাই করে আমরা আবার ঘরে চলে এলাম। ঘরটা হঠাৎ করেই খুব চুপচাপ হয়ে গেল। আবার সেই আমাদের রোজকার লাইফ। কিছুক্ষণ পর রিন্টু বসে গেল ম্যাচ দেখতে, আর আমিও মাঝে মধ্যে দেখছিলাম আর মাঝে মধ্যে বেবির সাথে খেলা করছিলাম। খেলা শেষ হলে আমরা ডিনার করলাম। আজ ক্রিস খুব কথা বলছিল ওর বাবার সাথে। ছুটির দিন ছাড়া বাবাকে তো তেমন পায় না, তাই যেদিন পায় সেদিন সব জমিয়ে রাখা কথাগুলো বলে। এই দৃশ্যটা দেখে আমার মনে হচ্ছিল এটাই তো জীবন, কাজ, দায়িত্ব, ভালোবাসা আর এই ছোট ছোট মুহূর্ত।
হ্যাঁ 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 হ্যাঁ।
আজকের দিনটা খুব ফ্ল্যাশি ছিল না, কিন্তু খুব সত্যি ছিল, খুব আপন ছিল। যদি তোমাদের ভালো লাগে আমাদের এই রোজকার গল্পগুলো, তাহলে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কমেন্টসে বলো তো, তোমরা কি তোমাদের বেবির মান্থলি মাইলস্টোন সেলিব্রেট করো? আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। টাটা।